এই যে দেখুন, এই জিএল মাছটাই রুমি বাইরে একদম ধরাশায়ী করে ফেলছে।
এই জেলটাই রুমি বাইরে দেশে বসান, এই দেশে এমন আর গায়ে পার গুড়ায় কেতান দেশেন রুমি পুরা না জেল হয়ে গেছে। রুমি আবার কিন্তু ধরে সাবধানে, এটাই কিন্তু তোমার দিয়ে দিছে বসান।
মাছ ধরার একমাত্র পালোয়ান রুমি ভাই।
রিয়েল মাছ
ও বিশাল কই, একদম
ওই রে পাকা কই। এই যে,
এগুলো তো পাকা করেছে।
এই যে, এই যে
আরে দাঁড়াও,
কই কই সেটা কই
এই যে এই যে এই যে দুলাভাই, কই করা তো আপনার করাই সেরা। হ্যাঁ
মামলাটা কই দেয় নাই, পাকা কই বুঝছো রুমি?
হ্যাঁ হুম হয়ে গেছে, আর দেওয়া লাগবে না।
দিয়ে লাগবি।
হুম,
ডেক্সিতে নিবি, ওই ডেক্সিতে তুই না একবারে
তা কিসে নেবে না?
নিয়ে ডালতে যাবে।
ওর নিয়ে ওদের ডাল দিলে আবার ফেলাই পড়ে যাবেন,
হয় তা তোমার ঝুড়ি ধরে আনবা নাকি বানাইতে
তাহলে কি আরবো,
তো পানি দিয়েও থোয়া যাচ্ছে না।
নিয়ে চলে যেতে হবে বাড়ি,
এক সময়ের বিলীন প্রজাতির দেশীয় কই মাছ এখন আর দেখাই যায় না, যেটা এখনো সেই বিলে খালে বিলে পাওয়া যায়।
বুঝেছেন? নিয়ে চলে যাবো কটা, কটা নিয়ে চলে যাবো।
তাহলে ডেক্সি নিয়ে আয়, উঠে নিয়ে আয়,
বিলের টাটকা সব মাছ।
বাড়ি নিয়ে যেয়ে মেয়ে তারপরে দেখা যাবে।
হাউসে যেত,
দেন
পানি ফেলাই দে,
হাউসে যেত।
পানি ফেলাবো ক্যাম্পালাই
মাছ ঢালে কেটে
পোনা কটা বালতির মধ্যে দে, পোনা কটা বালতির মধ্যে
ঢাল, পানি ফেলাই দে।
মানে পানি নিংড়ে ফেলা দিলাম। এই যে এখন হচ্ছে রুমি নিংড়ে ফেলে দিচ্ছে, ওইটার মধ্যে সব বড় বড়।
নিয়ে যাচ্ছি আমি। ভাই কেতাই গেছে আর দিয়ে নেবি, দিয়ে আছে কিন্তু দেখেন।
শালা।
বাপ বিটা লড়াই হচ্ছে।
তো এটা ছিল রসুল ভাই।
কোন
ভাই
কি অবস্থা রুমি ভাই, কেমন লাগতেছে এখন?
তুমি যে আসতেছি আমরা যে আর কেতাই যে সে বুঝতেছে।
দেখতে পাচ্ছি মানে ছোট একটা মাছ রুমি ভাইকে হচ্ছে একদম ধরাশায়ী করে ফেলছে।
তুমি ভাই তোমার কোনে কেতাইছে ভাই?
এইটা বসাইছি রে ভাই।
এই জায়গা? হ্যাঁ?